হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো সেমাই। সেমাইটা রান্না করব আমি দুধ দিয়ে। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে রান্না করে থাকি। সেটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি 1 টেবিল চামচের মতন ঘি দিয়েছি। যখন ঘিটা গলে আসবে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কিশমিশ। কিশমিশটা কিন্তু আমি ঘিয়ের সাথে ভালো মতন ভেজে নেব। কিশমিশটা খেতে কিন্তু খুব ভালো লাগবে সেমাইয়ের সাথে। আর দিয়ে দিচ্ছি এখানে কিন্তু আমি এই যে সেমাইটা কিন্তু ঘিয়ের সাথে আমি ভালো মতন ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত বাদামি কালারটা চলে না আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর এক চুলা কিন্তু আমি দুধ জাল পেরে নিচ্ছি। এখানে আমি কিন্তু 1 কেজি মতন দুধ নিয়েছি। এই যে দুধটা কিন্তু একবার আমি ঘন করে জাল পেরে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপের মতন চিনি। অবশ্যই আপনারা কিন্তু চিনিটা বুঝে শুনে দেবেন, যে যেন মিষ্টি খেতে চান। দিয়ে যে জাল পেরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন চিনিটাও গলে যাবে সুন্দর। এই যে দুধটা কিন্তু আমার জাল পেরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে সেমাইটা যে ভেজে নিয়েছি সেমাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে সেমাইটা কিন্তু আমি 2 মিনিটের মতন দুধ দিয়ে কিন্তু জাল পেরে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা খেজুর দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু দুধের সেমাইতে কিছুটা খেজুর দিয়ে নিন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা দিলে কী হয়, স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এই দেখতেই পাচ্ছেন সেমাই রান্না করা কিন্তু আমার রেডি। একবার হলেও কিন্তু আমি যেভাবে রান্না করেছি খেয়ে দেখেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখন লাইক দিয়ে না দিয়েছেন অবশ্যই লাইক দিয়ে নেবেন। যখনই কোনো নতুন ভিডিও দেবো অবশ্যই আপনাদের নোটিফিকেশন চলে যাবে। শুরু করা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এখন পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।